হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি গরুর মাংস রান্না করব। মাংসগুলি আমি ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে বেরেস্তা করে নিব। বেরেস্তা ভাজা হচ্ছে এখন। লাল রং হয়ে ধরে গেলে মাংস দিয়ে ভেজে নিব বেরেস্তার উপরে। এখন মাংসগুলো ছেড়ে দিব। 2-3 মিনিট বেরেস্তার মধ্যে ভেজে নিব, তারপরে মশলাগুলো দিব। এখন মশলাগুলো দিয়ে দিব। মানে প্রথমে আমি আদা রসুন বাটা দিয়ে দিব, লবণ, দারচিনি বাটা পাটায় বেটে নিয়েছি দারচিনিগুলো। এখন তরকারিতে দিয়ে দিব, একটু কম করে দিই, লাগলে প্রয়োজন হলে ওইটুকু পুরোটাই দিয়ে দিব। ছোটো এলাচ বাটা পাটায় বেটে নিয়েছি, সবটাই দিয়ে দিলাম। নেড়ে চেড়ে দিই। মাংসটা আমি দুধ দিয়ে রান্না করবো, পরে একটু দুধের ঝোল দিয়ে রান্না বসাবো। এখন কষিয়ে নিই। এখন হলুদ, মরিচ, ধনিয়া, তারপরে জিরা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা একসাথে দিয়ে দিব। এখন ঢেকে দিব, মাংস নেড়ে চেড়ে দিব। এখন তেজপাতা আর লবঙ্গ দিয়ে দিব, 5-6টা লবঙ্গ, তেজপাতা, লবঙ্গ। অফ ক্যামেরায় আরও দুবার নেড়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব এই অবস্থাতে। নেড়ে চেড়ে দিব।
এখন আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ঢেকে রাখবো। আমি গরুর মাংসের মধ্যে গরুর দুধ দিব। একবার দিয়ে রাখাতেছি, অর্ধেকটা দিতেছি, এরপরে আবার অর্ধেকটা দিয়ে দিব। দিয়ে অর্ধেকটা দিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। এখন ঢেকে দিব। এখন যে অর্ধেকটা দুধ আছে পুরোটা ঢেলে দিব এখন। এভাবে ঢেকে রান্না করবো যেন মাংসটা সিদ্ধ হয়ে যায়, পানিটাও শুকিয়ে যায়, দুধ আর পানি দুটোই শুকিয়ে যায়, মানে ভাজা ভাজা হয় পরে। মাংসটা নেড়ে ছেড়ে দেয়। মাংসটা আমি দুধের উপরেই রান্না করতেছি। এর আগে যে মাংসটার পানি বেরিয়েছিল সেটা মাংসের পানি, আমি এমনি কোনো এক্সট্রা পানি দিইনি। এখন মাংসটা নেড়ে ছেড়ে দিব। এখন ঢেকে রাখবো। মাংসটা এখন নেড়ে ছেড়ে দিব। মাংসটা অনেকটা শুকিয়ে আসছে, আরও ভাজা ভাজা করবো। একটু মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন নেড়ে ছেড়ে রেখে দিব, ঢেকে রেখে দিব। গরুর মাংসের ভুনা ভুনা হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।